যে গাছগুলো কাটা হয়ে গেছে। এই মাথাটাকে আপনারা শুধু দেখুন,
তিন কুইন্টালের ওপরে তো হবেই দশ কাঠা জমিতে।
দশ কাঠা জমিতে।
সত্যি দশ কাঠা ভুঁয়ে তিন কুইন্টালের ওপরে একটা সরিষা পাওয়া গেছে।
দর্শক বন্ধুরা, আমি দাঁড়িয়ে আছি আমার সেই কেজি সরিষার জমিতে। পিছনের ব্যাকগ্রাউন্ড দেখে আপনারা নিশ্চয় বুঝতে পারছেন যে গাছগুলো কাটা হয়ে গেছে। তো আজকেই সেটা কাটা সম্পন্ন হয়েছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে ফলের ধরন কী রকম। আপনারা গাছ অবস্থায় দেখেছেন, কিন্তু কাটার পর সেটা কী রকম দেখায় সেটা নমুনা আপনাদের আজকে দেখাবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তার কারণ আপনাদের সামনে প্রতিনিয়ত আমি কৃষি বিষয়ক নিত্য নতুন আপডেট নিয়ে আমার এই চ্যানেলে ভিডিও এনে থাকি। তাই আপনারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর অতি অবশ্যই ভিডিওগুলোকে একটু শেয়ার করে দেবেন আপনাদের বন্ধু বান্ধবদের মধ্যে। তার কারণ আমরা প্রত্যেকেই চাষি, আমরা চাই প্রত্যেকেই যেন এই ফলন তুলে নিতে পারে সরিষা থেকে। তো কথা বাড়াবো না, চলুন আমরা ব্যাক ক্যামেরাতে একটু দেখে নিই যে কাটার পর সেগুলো কেমন দেখাচ্ছে। এগুলো কাটা হয়ে গেছে। তো কাটার পর এই মাথাটাকে আপনারা শুধু দেখুন, শুধু ফল আছে এখানে। এই দেখুন শুধু ফল, কত ফল দেখুন। শুধু আপনারা গোড়াটা যদি দেখেন গাছের, এই দেখুন গাছের গোড়াটা, আর ফলগুলোকে দেখুন কত গুচ্ছ আকৃতির, এক জায়গাতে কত ফল। হয়তো ক্যামেরার চোখে আপনারা কতটা ভালো দেখছেন আমি জানি না, কিন্তু এখান থেকে এই দেখুন একদম গুচ্ছ শুধুই ফল। প্রত্যেকটা যেখানটায় আপনাদের দেখাবো সেখানটাতেই ফল। এই দেখুন এখানটাতে দেখুন। আর আমি এই সরিষাটাকে বীজের জন্যই তৈরি করেছিলাম, আর যে সে কারণেই এই দেখুন একদম পাকিয়ে কেটেছি যাতে কোনো কাঁচা নেই। হ্যাঁ, একটা দুটো কাঁচা এগুলো রয়ে গেছে, এগুলো পরে এই ফলগুলো এসেছিলো সেই জন্য একটা দুটো কাঁচা রয়েই গেছে। আর গুচ্ছগুলো দেখুন কেমন, একদম গুচ্ছ প্রত্যেকটা। এই দেখুন এখানে দেখুন ফলগুলো কত সুন্দর গুচ্ছ হয়ে আছে দেখুন। আর গাছগুলো যদি আপনাদের দেখায়, এক একটা গাছ এই দেখুন সব কাটা পড়ে টোটাল জমিতেই দেখুন সব কাটা পড়ে আছে গাছ। দেখুন এক একটা গাছ, এই দেখুন। তো আপনারা দেখলেন এই সরিষাগুলো কাটার পর কি অবস্থাতে আছে। তো আপনারা যারা বীজ সংগ্রহ করতে চান অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করুন। তার কারণ আজকেই এই সরিষাটার কাটাই হয়েছে, আজকে ইংরাজি কুড়ি দুই দু হাজার পঁচিশ।
তো এই কুড়ি তারিখে কেটেছি, পঁচিশ তারিখের মধ্যে বীজ রেডি হয়ে যাবে। তো আপনারা যারা বীজ বুকিং করে রেখেছেন তারা অলরেডি যদি ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারবেন, যদি প্রিপেডে নিতে চান সেটাও নিতে পারবেন। আর যারা প্রিপেড নেবেন, তো প্রিপেড কীভাবে নেবেন আপনারা? আপনারা ফোনপে, গুগল পে, পেটিএম যে কোনো মাধ্যম থেকে আমার এই নাম্বারে, আমার যে নাম্বারটা স্ক্রিনে আছে এই নাম্বারেই আপনারা পে করবেন। তো পে করার পর তার স্ক্রিনশটটা আমার হোয়াটসঅ্যাপে দেবেন এবং আপনাদের পিন নম্বর সহ ঠিকানাটা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। আরও একবার ভালো করে বুঝিয়ে বলছি আপনাদের, আপনারা টাকাটাকে আমার এই নাম্বারে ফোনপে, গুগল পে সব কিছুই আছে, যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে এই নাম্বারেই আপনারা যদি এসে প্রিপেডে নেন তাহলে তিনশো টাকা পে করবেন। তিনশো টাকা মারার পর আপনাদের যে স্ক্রিনশটটা দেবে গুগল পে, ফোনপে থেকে স্ক্রিনশটটা নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে দেবেন এবং আপনাদের টোটাল ঠিকানা, পিন নম্বর সহ টোটাল ঠিকানাটা আমাকে হোয়াটসঅ্যাপেই দিয়ে দেবেন। বাস, এরপর আপনাদের আর চিন্তা করার দরকার নেই, আপনাদের বাড়ি বসেই বীজ পেয়ে যাবেন। আর যারা এখান থেকে নিতে ইচ্ছুক যে আমি এসে নেব, তাদের জন্য শুধুমাত্র দুশো পঞ্চাশ টাকা। আপনারা নিশ্চয় দেখেছেন মিশোতে এই বীজটা বিক্রি হচ্ছে, সেখানে পাঁচশো পনেরো টাকা দাম রাখা হয়েছে। এছাড়াও নদিয়াতে আরও কয়েকজন, আমি নাম নিচ্ছি না, তারাও এই বীজ বিক্রি করছে পাঁচশো টাকা শতে, খোঁজ নিয়ে দেখবেন। আর আমি শুধুমাত্র আপনাদের সুবিধার্থে দাম রেখেছি আড়াইশো টাকা, একশো গ্রামের দাম। প্রসঙ্গত জানিয়ে রাখি, একশো গ্রামে এক বিঘা জমি হবে। তো এক বিঘা জমিতে আপনারা যে বাজার চলতি বীজগুলো কেনেন সেগুলো সাতশো আটশো গ্রাম লাগে এক বিঘা জমিতে, তারও চারশো টাকা কেজি। তো সেক্ষেত্রে ধরলে আড়াইশো টাকাতে আপনারা এক বিঘা জমি করতে পারবেন। তো আমি আপনাদের প্রথমে বলবো না যে আপনারা পাঁচ বিঘা সাত বিঘা করুন, আপনারা এক বিঘা দু বিঘা দশ কাঠা ট্রায়ালে করে দেখুন কেমন হয়। তারপর আপনাদের হাতে বীজ থাকবে, সেই বীজ আপনারা নেক্সট বছর বুনবেন। আরও কিছু কথা আছে যেগুলো না বললেই নয়, যে হাইব্রিড প্রজাতি যেগুলো এফ ওয়ান প্রজাতি হয় সেগুলো খুব হায়েস্টলি তিনবার চাষ করা যায়, তারপরে কিন্তু আর চাষ করা যায় না। তো আমার যে বীজটা আপনারা দেখছেন এটা আমার ফার্স্ট, এবছরই প্রথম। তাহলে এবছরে যদি প্রথম হয়ে থাকে অনায়াসে এই বীজ আপনারা দু বছর চাষ করতে পারেন। কিন্তু যারা বিগত বছর চাষ করেছিল সেই বছরের বীজ যদি এবছর নেন তাহলে দু বছর হয়ে গেল, সে বীজে ফলন খুব একটা ভালো আশা করা যায় না। তাই অতি অবশ্যই আপনারা অগ্রিম বীজ সংগ্রহ করে রাখুন, কারণ শেষে গিয়ে বীজের যদি ক্রাইসিস দেখা দেয় তো সেক্ষেত্রে এই বীজের দাম বেড়ে যেতে পারে। তো আপনারা অগ্রিম নিয়ে কোনো সুরক্ষিতভাবে কৌটোতে রেখে দিন, যখন লাগানোর সময় হবে তখন আপনারা লাগিয়ে দেবেন। আর লাগানোর সময় আশ্বিন মাসের প্রথম থেকে কার্তিক মাসের প্রথম সপ্তাহের মধ্যে আপনারা অবশ্যই লাগিয়ে দেবেন, তাহলে সবথেকে বেটার রেজাল্ট পাবেন। আর দ্বিতীয়ত, যদি শীত কোনো বছর ভালো থাকে সে বছর বেটার রেজাল্ট পাবেন পাবেনই। অবশ্যই আপনারা অর্ডার করুন, সঙ্গে সঙ্গে আপনাদের কুরিয়ার গিয়ে আপনাদের বাড়িতে সুরক্ষিতভাবে বীজ পৌঁছে দিয়ে আসবে। আপনারা শুনলেন যে কীভাবে আপনারা অর্ডার করবেন। তো আজকে আমার এই সরিষা মাড়াইয়ের কাজ চলছে। তো সরিষাগুলোকে দেখুন, যখন জড়ো করা হচ্ছে সরিষাগুলো শুধু ফল দেখা যায়, দেখুন আপনারা, শুধু ফল। তো এই সরিষাগুলো জড়ো করার পর আজকে আপনাদের সম্পূর্ণ মাড়াই প্রসেস থেকে শুরু করে আমাদের লোকাল চাষিরা, গ্রামের চাষিরা কি বলছে বিস্তারিত শোনাবো আজকের এই ভিডিওতে। এই অংশে, আগের অংশটিতে আপনারা দেখলেন কাটার অংশ দেখিয়েছি, এই অংশে আপনাদেরকে শোনাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, নয়তো আপনারা বলবেন যে হয়তো ফলন হয়নি। আপনাদের সম্পূর্ণ দেখাবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই দেখুন এক এক করে গোছানোর কাজ চলছে, আর ফলগুলোকে আপনারা দেখুন, শুধু ফল দেখা যায় এখানে, অন্য কিছুই নেই। তো মারার পর কেমন পরিস্থিতি হয়, কত বস্তা হয়, সেটা আপনাদের আমাদের এই লোকাল যারা চাষি আছে অনেকেই দেখতে এসেছিলেন বা তারা আগ্রহে ছিলেন যে মারার পর কতটা ফল হবে, সেটা দেখার অপেক্ষাতেই তারা ছিলেন এবং তারা এসেছিলেন দেখতে। তাদের মুখে আপনাদের শোনাবো যে এই সরিষাতে কতটুকু ফল হয়েছে, তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে। এই দেখুন সরিষা মাড়াইয়ের কাজ শুরু হয়ে গেছে, আর দানাগুলো আপনারা দেখুন, পায়রার চোখের মতো মোটা মোটা দানা। তো এখন মাড়ার কাজ চলছে, তো এখন চারিদিকে মেশিন চলছে, তো সে কারণে হয়তো আমার কথার একটু সমস্যা হতে পারে, তো যাই হোক সেটা মানিয়ে নেবেন। আর দেখুন ফলগুলোকে আপনারা দেখুন, অল্প অল্প করে আপনারা এরকম ভাবা থ্রেশারে যেরকম সরিষা মারা হয় অল্প অল্প করে দিয়ে মারবেন, তাহলে পুরো ফলগুলো বেরিয়ে আসবে। সরিষাটাকে একটু শুকিয়ে নেবেন ভালো করে, না হলে ফলগুলো অতি খুব মোটা, থ্রেশারে যখন সেটাকে দেওয়া হয় না হলে বেরিয়ে যাবে। তো আপনারা ভালো করে শুকিয়ে নিয়ে মারবেন, দেখবেন দারুণ একটা রেজাল্ট পাবেন। দেখুন শুধু ফল, শুধু উপরের অংশতে শুধু ফল আছে, আর গাছগুলো কত শক্ত দেখুন, শক্ত দাঁড়িয়ে আছে গাছগুলো। তারপর মারার পর দ্বিতীয় অংশে আরও ভিডিও আছে, অনেক পরামর্শ আছে এই ভিডিওতে, আপনারা কেন চাষ করবেন এই চা সরিষা সে বিষয়েও গ্রামের চাষিরা কি বলছেন শুনবেন এই ভিডিওতে। তো আপনারা দেখুন। সম্পদের সেই কেজি সরিষার মারা সম্পন্ন হলো এখন। তো আমরা এখন এই মাঠেরই চাষি যারা আছে তাদেরকে ডাইরেক্ট শোনাবো যে আমার দশ কাঠা জমিতে কত রায় হয়েছে। এই কাজ শেষ হলো এখন। তো আমি যে একজনের সঙ্গে কথা বলবো, আপনারা শুনুন তার মুখে, সে নিজে চোখে দেখলো এখন, যে দেখতেই এসছিল যে কত রায় হবে আমার এই দশ কাঠা জমিতে। কারণ অনেকেরই প্রশ্ন ছিল যে দশ কাঠা জমিতে, হ্যাঁ কত রায় হয় দেবে দেবে কত রায় হয়।
এটা দিচ্ছে
তো এখানে একজনকে পেয়ে গেছি, আপনি তো দেখলেন আমার রায় মারা। তো এখানে জমি কতটুকু ছিল?
দশ কাঠা মতো জমি, দশ কাঠা জমি তো আমি আনুমানিক যা দেখলাম তিন কুইন্টালের ওপরে তো হবেই দশ কাঠা জমিতে।
হ্যাঁ, দশ কাঠা জমিতে। তো আপনারা শুনলেন যে দশ কাঠা জমিতে আনুমানিক তিন কুইন্টালের উপরে রায় হয়েছে। এটা আমি বলিনি, এখানকার কৃষক যারা দেখলো তাদের মুখে শুনলেন।
এই চাষটা করলে মোটামুটি কিছুটা তো ভালো লাভ হবেই।
ফলন বৃদ্ধি হবে, চাষির লাভ হবে, ফলনও বৃদ্ধি হবে।
হ্যাঁ, যদি আবহাওয়া ওয়েদারটা ভালো থাকে তাহলে কিন্তু ভালোই পড়তে হবে।
আর কিছু বলার আছে?
এ রায় তো ভালো হচ্ছে না তো, আমার তো জমি না না, এ তো বিঘেতে বিঘা প্রতি দু কুইন্টাল আড়াই কুইন্টাল এরকমভাবে হচ্ছে।
কোন রায় ভাত? দেশি রায় ভালো হচ্ছে না? হ্যাঁ, দেশি রায়।
হ্যাঁ, দেশি রায়টা যেটা আমরা এগুলোর করে আসছি।
হ্যাঁ, আর এই রায়টা কেজি সরিষা
হ্যাঁ, এটা তো আট কুইন্টাল দশ কুইন্টাল না হলেও ছ কুইন্টাল, ছ কুইন্টালের ওপরে তো হামেশাই হবে।
হবেই হবে।
হ্যাঁ, হবে হবে, দেখছি তো তাই।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
যদি এরকম হয় তাহলে হবে আশা করি। আপনি তো করলেন, আমরা তো এইখানে তো দেখ।
ঝাড়াই করার পর ঠিক কত বস্তা সরিষা হলো আপনারা একটু গুনে দেখে নিন। এখানে আছে আট বস্তা সরিষা। তো আট বস্তা সরিষা এই দশ কাঠা জমিতে যদি চল্লিশ কেজি করে গড় ধরি, তাও চার আটটে বত্রিশ, তিন কুইন্টাল কুড়ি কেজি। শুকানোর পর প্রায় আরও এক চাষি বন্ধুকে পেয়ে গেছি, যিনি আমার এই রায় মারা দেখতেই এসছিলেন। তো তেনার মুখে শুনবো যে আমার এই রায় ঠিক কতটুকু ফলন হয়েছে এই দশ কাঠা জমিতে, আর তিনি কেন এসছেন সেটাও শুনবো। তো আপনি কেন এসছেন আমার জমিতে?
এই জমিতে একটা কেজি সরিষা ফসল উত্তোলন হয়েছিল, আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি, যার সমাপ্তি আজ ঘটলো, তার জন্য আমরা এই মাঠে এসছি আমি দেখতে। এর ফলন উচ্চ ফলনশীল, বিঘা প্রতি আট কুইন্টাল হারে যে ওটা আমরা ধৈর্য ধরে তাকিয়েছিলাম, সেটার আজ পথিকার অবসান ঘটলো এবং এসে দেখলাম যে এখানে সত্যি দশ কাঠা ভুঁয়ে তিন কুইন্টালের ওপরে একটা সরিষা পাওয়া গেছে, তাও আমাদের প্রথম ওরকম প্রথম চাষি হিসাবে। এরপরে যখন আরও লোক চাষ করবে, আরও অনেক ভালো উন্নতি স্ট্যান্ডার্ড টেকনোলজির যুগে বর্তমানে যেখানে চাষ করে ফলন বেশি হবে সেই সব চাষগুলির উপর জোর দিতে হবে। তাই আমি এখানে আজ দাঁড়িয়ে আছি দশ কাঠা ভুঁইয়ে যে তিন কুইন্টালের ওপরে কেজি সরিষা, যেটা বিঘা প্রতি ছ কুইন্টাল সাত কুইন্টাল হারে দাঁড়াচ্ছে। তাই আমি চাইব এই চাষ যেন আগামী দিনে সবাই বেশি বেশি করে করতে পারে, তাহলে চাষিরও পর্যাপ্ত পরিমাণে লাভ হবে, চাষ করেও লাভ হবে। তাই প্রত্যেক চাষিকে
আর এই যে রায়টা, এর দানা কেমন?
দানাটা খুবই এই এই যে যে সরিষা আমরা লাগাই তার থেকে অনেক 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 উন্নত মানের, অনেক সাইজে মোটা, যার ফলে এই চাষ করে ওই জন্য ওজনটা বৃদ্ধি পাবে।
এই যে
আর আপনারা তো দেখলেন এই যে বীজ হবে, এতে কি কোনো ভেজাল আছে?
না না, কোনো ভেজাল নেই, এখানে সব একটা সাইজের লিমিট বীজ আছে, এখানে ভেজাল বলতে কোনো কিছুই নেই।
না না,
বীজ নেওয়ার জন্য এসেছি।
আপনি কতটুকু বীজ নেবেন?
আমি এখানে দু বিঘা তিন বিঘা ভুঁই মানে চাষ করব, তার জন্য একটা বীজের জন্য এসেছি।
ও হ্যাঁ।
আর চাষ সম্বন্ধেও আপনার সঙ্গে একটু অভিজ্ঞতা চাই, যেহেতু আপনি প্রথম করেছেন সেই হিসাবে আমি বীজ নিতে এসেছি।
ওই ওই উনি একজন আসছে, উনি একজন আসছে।
তো আরও অনেকেই আসছে, এই দেখুন আরও অনেকেই আসছে এখানে দেখার জন্য। তো আমাদের গ্রামে অনেকেই দেখার জন্য যে কেমন ফলন হয়েছে সে কারণেই এসছে।
হুম, নাও।
তো অনেকেই এসছিলো, তারা চলে গেছে, হয়তো ভিডিওতে কথা বলতে সকলে পারে না, তো সে কারণে তারা চলে গেছে। তো যাই হোক, আপনারা শুনলেন যে দশ কাঠা জমিতে কত রায় হয়, সেটা আমি বলিনি, চাষিদের মুখে শুনলেন। এই দেখুন কাজ এখনও চলছে। তো যাই হোক, আপনারা যারা বীজ অর্ডার করতে চান খুব শীঘ্রই অর্ডার করুন, তার কারণ এই সীমিত সংখ্যক বীজ হয়তো সকলকেই আমি দিতে পারবো না। তাই আপনারা অতি অবশ্যই খুব তাড়াতাড়ি আমার এই নাম্বার হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে আপনারা ঠিকানা দিন।
দেখ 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 দেখ।
ঠিকানা দিলে এই দেখুন আরও একজনকে পেয়ে গেছি, তো ইনিও দেখতে এসছে এই সরিষা। তো সরিষাটা কেমন, দানা কেমন?
ভালো দানা,
ভালো দানা? আমাদের যে দেশি সরিষা তার থেকে ভালো না খারাপ এই সরিষাটা?
অনেক ভালো, অনেক ভালো।
আমাদের দেশি সরিষার থেকে ভালো? তাহলে এই সরিষা কি চাষ করা যায়?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, শুনলেন সমস্ত বিস্তারিত কাহিনী। তো আজকে আমি এই লুকে আছি তার কারণ আমার অনেক কাজ চলছিল এখানে। তো আপনারা যারা বীজ নিতে ইচ্ছুক অতি অবশ্যই এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে আপনাদের ঠিকানাটা দেন। আপনাদের যেটা চিন্তা ছিল যে টাকা, সেটা ক্যাশ অন ডেলিভারিতেই আপনারা দেবেন। যে আপনাদের বাড়িতে বীজ দিতে যাবে তার হাতেই টাকাটা দিয়ে দেবেন, তাহলে আপনাদের সমস্যার সমাধান। আপনারা শুধু আমার এই হোয়াটসঅ্যাপে আপনাদের পিন নম্বর সহ ঠিকানাটা দেবেন আর কতটুকু নেবেন এটুকু আপনারা মেনশন করে দেবেন, তাহলেই হবে। পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং সমগ্র ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে আপনারা বীজ অর্ডার করতে পারেন। যে কোনো প্রান্তে যে কোনো কোণে আপনাদের বীজ আমি পৌঁছে দিতে পারবো। তাই অতি সত্বর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা শুকিয়ে হয়তো শুকানো দু তিন দিন আরও প্রসেসিং টাইম লাগবে, তারপরেই পার্সেলগুলো দেওয়া আমার শুরু হবে। তো আপনারা খুব তাড়াতাড়ি অর্ডার করুন। আর ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে একটু শেয়ার করে দেবেন আপনাদের বন্ধু বান্ধবদের মধ্যে। আর আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন আপনারা সুস্থ থাকবেন ও ভালো থাকবেন।